আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, আমি মোহাম্মদ Masud Alam চলে আসলাম আজকে আপনাদের সামনে হাইল ডিস্ট্রিক্টে। হাইলে কেমন গাড়ি ওঠে, কেমন অবস্থা, কি অবস্থা, কি সমস্যা, সেইগুলো নিয়ে। আপনারা কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন, আমার সাথে থাকুন, তাহলে ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। যাক ভাই, কতটুকু চলছে প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে আমি। তিন লক্ষ চৌত্রিশ হাজার কিলোমিটার চলছে গাড়িটা। দেখেন এয়ার ব্যাগ সেলিম, মাশাআল্লাহ। দেখেন এয়ার ব্যাগ সেলিম, গাড়িটা কন্ডিশন দেখেন, এসি চলে। আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ এসিতে চলে গাড়িটার ভিতর দেখেন অটোমেটিক গাড়িটা। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নিতে চান নিতে পারেন মাশাআল্লাহ। গাড়িটা অনেক ভালো, পারফেক্ট গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। এই যে দেখেন সব কিছু দেখে নেবেন, ভিতরে দেখে নেবেন, মাইট আছে কিনা দেখে নেবেন। তেরো মডেল গাড়ি, সস্তা গাড়ি। হ্যাঁ দেখেন পেছনে ব্যাকডালাটা দেখাবো আপনাদেরকে আমি, আপনারা আমার সাথে থাকবেন। এই যে দূর থেকে দেখাচ্ছি, দেখেন দূর থেকে দেখাচ্ছি। হাইলে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, এই কারণে এ হয় না। এই যে দেখেন এখানটা একটা লগো করলা দেখতে পাচ্ছেন। দেখেন আপনাদের দূর থেকে দেখায়, সবাই বলে মাসুদ ভাই দূর থেকে দেখান, দামটা সাশ্রয় আছে, দাম বেশি না ভাইয়া, দামটা মাত্র অল্প রেট। হ্যাঁ ভাই, আমি হাইলে আছি, আবারও বলছি আমি হাইলে আছি, হাইল ডিস্ট্রিক্ট আছি। হ্যাঁ দেখুন ফার্স্ট রেডি ভাইয়া, দেখেন ফার্স্ট রেডি। এই কত জায়গা লাগছে দেখেন, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাকে, কোয়ালিটি কাছে দেখে নেন, ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই দেখেন ইঞ্জিন কোনো পরিষ্কার করানো কোনো কিছু নয়, দেখেন কেমন কাজটা হয়ে রয়েছে দেখুন। যাক ভাই, আপনারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখবেন না, ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হয়েছে কিনা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। দাম মাত্র আঠারো হাজার রিয়াল। হ্যাঁ ভাইয়া, ওনলি ফর আঠারো হাজার রিয়াল। এই যে দেখেন ফুলটা খাইছে কিনা দেখে নেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।